আসসালাম আলাইকুমহতুল্লাহ এ দেখেন আমাদের এই যে মাঠে আমরা খেলাধুলা করি বা আমাদের এই যে জন্মের পর থেকে যে মাঠ আমরা বা এই জায়গায় চাষ হতো হ্যাঁ আজকে সেই জায়গাতে নাকি এই জায়গা নাকি ইন্ডিয়াকে চুক্তি দিয়ে দিচ্ছিল দু হাজার পনেরো সালে ছাগাসিনা হ্যাঁ পনেরো সালে নাকি শেখ হাসিনা আপনার এই জায়গা ইন্ডিয়াকে চুক্তি হিসাবে দিয়ে দিছে এখন ওনারা সার্ভার আসছে এই জায়গা নাকি ইন্ডিয়াকে বুঝে দিব যে ওনারা ওই জায়গায় তারা এই পিলার দাঁড়া এটা নাকি মাফ করবে মাফ জুপ করবে হ্যাঁ তো আমরা ওনাদেরকে বলছি আমাদের যারা আগেও তারা আসছিল একবার তো আমাদের যারা এখানে ধরেন এই যেমন হানিফামিয়া আছে এই জায়গায় বা আর অন্যান্য মানুষ আছে আমাদের এই আমাদের বাবার সমতুল্য যারা আছে যাদের এই জায়গা তাদের এই রেকর্ড জায়গা এগুলো কাগজের জায়গা তো ওনারা বলছে যে দুই হাজার পনেরো সালে শেখ হাজার চুক্তি শেখ হাসিনা কি এখন দেশে আসে নাকি নাই শেখ হাসিনা নাই যে সরকার নাই তার চুক্তিও নাই সে পালাইছে তার চুক্তিও পালাইছে তারপরেও আপনার দেখা দিতেছে এই রক্ত ইউনুস সরকার আসার পরে অনেক চুক্তি বাতিল করছে আমরা চাচ্ছি আমাদের এই এই চুক্তিটা যেন বাতিল হয় ইন্ডিয়ার সাথে হ্যাঁ শেখ সব চুক্তি যেন বাতিল হয় আর আমাদের জায়গা যেন আমরা ফিরে পাই আমাদের এত সুন্দর একটা জায়গা এই জায়গাতে এখন হাজার হাজার ট্যুরিস্ট আপনার দৈনিক আসতেছে এই জায়গায় এটা ভালো ট্যুরিস্ট পয়েন্ট হয়েছে এটা এখন আমরা শুধু ট্যুরিস্ট এবং এই মাঠটারে খেলাধুলার জন্য আমরা আমাদের এই যার জায়গা সেই হাল চাষ করা বন্ধ করেছে এই জায়গাতে বুঝছেন এখন আপনারা আমাদেরকে সাহায্য করেন আপনারা সবাই আমাদেরকে হেল্প করেন আমাদেরকে জনবল দেন যে যা এখানে আসেন আমাদেরকে জনবল দেন জনবল দিয়ে আমাদেরকে সহযোগিতা করেন আমাদের এক ইঞ্চি এক ইঞ্চি মাটি আমরা কাউকে ছিনিয়ে নিয়ে যেতে দেব না ঠিক আছে এখানে শেখ হাসিনা যদি দিয়ে থাকে শেখ তার বাবার জায়গা দেখ আমাদের জায়গা কেন দিবে আর তার বাবা দুই টাকাতে কিনেছে এই জায়গাগুলো যাই হোক আমাদের এক ইঞ্চি জায়গা আমরা ছাড়ব না এক ইঞ্চি মাটি আমরা ছাড়ব না ইনশাল্লাহ আপনারা সবাই আমাদেরকে সাহায্য করেন আমাদের এই মাথরুমের রক্ষার্থে আপনারা সবাই এগিয়ে আসেন সবাই এগিয়ে আসেন সর্বশেষ একটি কথা আপনারা যারাই যারা যেখানে আসেন আপনারা খাসিওর এই প্লেগ্রাউন্ডে আপনারা সবাই চলে আসেন এসে আমাদেরকে সাহায্য করেন এই জায়গা আমাদের নলজুরি সৌন্দর্য এই জায়গা আমাদের জাফলঙ্গের সৌন্দর্য এই জায়গা আমাদের জাফলঙ্গের সৌন্দর্য যেহেতু আমাদের সিলেটের সৌন্দর্য আমাদের দেশের সৌন্দর্য আমাদের দেশের জায়গা এটা আপনারা সবাই যে যেখানে আছেন আমাদেরকে সাহায্য করেন আমাদের অনেক মানুষ এখানে আছে অনেক মানুষ অনেক মানুষ এখানে আছে আপনারা সবাই আসেন সবাই আসেন যে যেখানে আসেন অন্তত এই আমাদের মাতৃভূমি রক্ষার্থে সবাই আসেন ভাই শাহিন ভাই এখানে ধরেন আপনার এই যে এই সার্ভার আসছে আর অনেকে আছে এই বিজিবি আছে তো বিজিবি আমাদের পাশে আছে ইনশাল্লাহ আর আপনাদের এখানে এই যারা সাংবাদিক আছে আপনারা সবাই আসেন হ্যাঁ শাহিন ভাই আপনারা সাংবাদিক যারা আসেন ভাই এটাতে আপনারা কোনো কোনো ইয়েও দেখেন না আপনারা সবাই